আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আজকে তৃতীয় রোজা চলে যাচ্ছে। কিভাবে দিন চলে যাচ্ছে বন্ধুরা, তাই না? তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। কাজ এখনও শুরু করিনি, ঘুম থেকে উঠছি, বসে আছি। বৃষ্টির মা আসলে কাজ শুরু করব। তো যাই হোক, আজকে যেহেতু তৃতীয় রোজা চলে যাবে, আজকে তৃতীয় রোজায় আমরা ইফতারি কী কী করব আর সারাদিন কী করলাম না করলাম সব কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। জানতে হলে কী করতে হবে বন্ধুরা, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর দেখার অনুরোধ রইল, সবার কাছে অনুরোধ থাকবে, সবার আগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন, ঠিক আছে? তো আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো দেখতে থাকেন, আর কথা বাড়াতে চাই না। বৃষ্টিমা, টমেটো তো পাই নাই, নাইলে একটু চাশনি করলাম না, টমেটো কাঁচা, টমেটো পাকে নাই, আর এগুলো আর চাশনি খাওয়ানো যাইতো না। তো বন্ধুরা, 5 মিনিট বাকি 11টা। তো এইমাত্র বৃষ্টি মা আসছে আর আমরা উঠছি, প্রায় ঘন্টা হয়ে গেছে। তো তেমন কোনো কাজ নাই, বাসি তরি তরকারি, বাসি টক আনি এটা জাল করতেছি। আর এখানে এই যে এটা হলো গিয়ে শুটকির বড়া বাইর করছি, গরম ভাজা ভাজা করব। আর এখানে কাশ্মীর বাবা কালকে রাত্রে হলো গিয়ে মুরগি নিয়ে আসছে এই রোস্টের জন্য নাকি। এখানে এটা বললাম তো বেটা ডালেন। তো এখন বৃষ্টি মারে বলতাছি ডাটা নিয়ে আসতে, ডাটা মিষ্টি আলু দিয়ে চেপা শুটকি দিয়ে ডাটা রান্না করব। আর টক পাতার ভর্তা আছে, শুটকির ভর্তা আছে, শুটকির বড়া ভাজবো। সন্ধ্যাবেলা আজকে কোনো ভাজাভুজি করবো না, যদিও করি শুধু খালি চিকেন ভেজা দেবো বাচ্চাদের। আর হলো গিয়ে এই কি জানি বলে চিকেন ভেজা দিব, খুদের ভাত রান্না করবো। এই অনেক ভাইটা গেল করে কাগজ তেনাকার খুললা নিয়ে রে 7টা বলে ন হুদায় বল দিয়ে দিছে। টকটা জালটা থুইয়া পাতলা দিয়ে লই। কাশপিয়া দাঁত ব্রাশ করো, দেন কত পশম মুরগির মধ্যে, এগুলো ধুইতে হইব। আমি টকটাই করে স্টিলের বাড়ি ডাকো।
এই দুধের পাতিলের আগে ধুলে তো পরে এই আদার বাড়ি ডাড়িটা পরে দোন যাইতো, আদার লগে তো দুধের পাতিলে দোন যাইতো না। গোসলের আগে কইরা ধুইয়া গিয়ে পর গোসল গেলে আমার যেই আজকে দি কাশের পরিমাণ বাড়ছে আরো, বুঝতেছি না তো কিছু। আল্লাহ গো, মাফ করো। এটা মোটকা কি? তো বন্ধুরা, এই যে শুটকি বড়াটা বসাই দিছি, আস্তে আস্তে অল্প অল্প জালে এটা ভাজা ভাজা হবে। ইদা টলা দেন তার সোবাদা। ও, 2 দিন জাল দিছি না দুধ হিসাবে। এই লেগে। হ্যাঁ, কি আর বা তুমি এই বোতল, কোকের বোতলে কোকানি ফালাই দিয়া ডাইলা তুই। এই, কি আর বো? বাগুন গাছা? ওই পাইপ দা, পাইপ দা। এটা না বন্ধ কর। এটা বন্ধ করেন, বন্ধ করেন। দাঁড়া, ওয়াইফাই লাইন বন্ধ করতেছি, দাঁড়া, তোকে ওয়াইফাই দেখাইতেছে। এই পাইপ দিয়া, এই যে লাইন দিয়ে দিছি। এ হে, পানি আমার জামা ভিজা গেছে। এই দাদা। তো বন্ধুরা, অনেক দিন ধরে গাছে বেগুন হইছে, মরিচ হইছে, নিয়ে খাইতে হইব। মরিচ পাইকা যাইতাছে সব। তো গাছগুলা না মানুষ আসা যাওয়া করে তো, গাছের একটা বারোটা বাজাই লাইছে, কইলেও মানুষ শোনে না। এই বাবুল, গাছ এমন জ্বলে জ্বলে যাইতাছে কে? কেমন জানি হয়ে যাইতাছে গাছগুলা। মানুষজন যাওয়া যাওয়া করে, পুরো একটা রাস্তা বানাই লাইছে মানুষে। বেশি, বেশি, বেশি কইরা। গাছই হয় না, বালু তো, বালুর কারণে গাছই হয় না। এইবার এমনই হইব, সামনের বছর আবার ই করলে ঠিক হইব। নতুন বালু না। কি করতাম? মাফ করো আল্লাহ, ভালো লাগে না। তো বন্ধুরা, এই যে রান্নার প্রস্তুতি চলতেছে, 12টার বেশি বাজে। এটা শুটকি দিয়ে রান্না করবো, ডাটা, মিষ্টি আলু দিয়ে। দুইটা আলু দিই না?
হ্যাঁ, কম দেয়।
দুইটা আলু কি কম? একটা দিলে বলে একটু দুইটাই দিতেছি। এটা চাপা শুটকি দিয়ে মিষ্টি আলুটা রান্না করব।
মুরগিটা ইয়ো চালের দিয়ে বুঝছেন, চালের জড়াই আবার এই করে ধরলে মানে বাইজাতে তাহলে সবচেয়ে বেশি ভালো হতো, নিরাপদ। হ্যাঁ, বাস মুঝে শরীরে তো ভালো লাগতেছে না আজকে, নর্মাল দিয়ে দেই। আজকে শরীরে ভালো লাগতেছে না, একটু ভালো লাগতেছে না। ঠান্ডা জন্য আজকে আমার কালকে পানি ভাত খাওয়াতে আরো বেশি ঠান্ডা আঁকড়ায় ধরছে।
আমারও আগ্রহ আছে কিন্তু পানি ভাত খাইতাম পরে।
কিদা ভাত খাইছ কি রাঁধছে তোর মা? রান্নাতে কিদা ভাত খাইছ?
ডিম দা।
ডিম দা? ডিম দা ভালো লাগে। ইফতারি কি খাইছ কালকে? বালা কাম খাইছ বিরিয়ানি। গরুর বিরিয়ানি না মুরগি?
মুরগির।
মুরগি বিরিয়ানি মজা না? মুরগির বিরিয়ানি আমার অনেক করে রুট হয়ে গেছে গা। আম্মু, আম্মু তোমার জন্য এই যে চিকেন বাছতাছি দুই পিস, তুমি যে ভাত খাইতেছো না এই জন্য চিকেন বাছতাছি। আর বন্ধুরা দেখতে তো পাইছেন তরকারি কাটাচ্ছি, তরকারি কাটাকাটি শেষ করে পাকঘর ক্লিন করে তারপরে তরকারি রান্না করছি। ও রান্না করছি বললাম তো, রান্না করে পাকঘর ক্লিন করে তারপর গোসল করলাম, গোসল করে নামাজ পড়লাম। নামাজ পড়ে ভাবলাম মেয়ে তো সকালে ভাত নিয়ে খায় নাই, দুপুরও কইতাছি ভাত খাই তো খাবে না। তো ওই দিন যে চিকেন খুলে মাখায় রাখছিলাম ওইটা বাইর করছি, আগেই বাইর করে ফেললাম। তো ওইখান থেকে দুই পিস ভাবলাম মেয়েকে বাইজা দিই, মেয়ে খাক, যেহেতু ভাত খাবে না। আর এখানে এই যে চিকেনটা, এইটা আলু, এই ডাটা দিয়ে মিষ্টি আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। তো যাই হোক, এখন হলো মেয়ের চিকেনটা বাইজা দিয়া আমি একটু শুয়ে থাকবো। তারপর বিকেলে ঘুমে তুইটা শুয়া থেকে উঠে আসলে নামাজ পড়ে খুদের ভাত রান্না করবো আর হলো গিয়ে চিকেন ভাজবো। তো মেয়ে খায় না, আমি নামাজে বসে ভাবতেছি কি করা যায়। তো ছেলেমেয়েরা না খেলে কিন্তু মায়ের ওই বেশি খারাপ লাগে। তো ভাবলাম নামাজ থেকে উঠে মেয়েকে দুই পিস চিকেন ভেজে দেই, এটা দেখা গেছে খাওয়ার পর পানি খেলে তবে একটু হলেও খাইলো, এই জন্য বাছতাছি বাইজা তারপর হলো গিয়ে দিয়ে আমি শুয়ে থাকবো। এখন অলরেডি বাইজা গেছে 2টার কাছাকাছি। একটু আস্তে আস্তে অল্প আধে এগুলো বাছতে হবে, দমকা জাম দিলে হবে না, সময় নিয়ে বাছতে হবে। সরিষার তেল দিয়ে বাছতাছি, সেই ফ্লেভার আসতেছে। তো যাই হোক, যখন আবার বিকেলবেলা বাজাবাজি করবো, খুদের ভাত রান্না করবো, তখন আবার ঘুরে আসতেছি। এখন একটু শুয়ে রেস্ট নিব।
গরুর মাংসটা ভাজা ভাজা করে নিতেছি। দুধটা গরমে বসিয়ে দিছি অলরেডি। তোর আব্বু কো? ওয়াশরুমে গেছে। তো বন্ধুরা, এই যে ওর রাতের খাবার, এখানে আছে দেশি মুরগির ঝোল, গরুর মাংস, সাথে ভর্তা বার্তি, খুদের ভাত রয়েছে কালকে, আবার ভাত, সাথে দুধ, কলা তো ওই যে আছে। তো আজকে দুধের সাথে কলা আর খেজুরের গুড়। ভালোভাবে দিছ? হ্যাঁ, এই যেন ওটার মধ্যে হলো আঙ্গুর, একটা কলা আর এই যে পানিটা নিয়ে ব্যাগে বড় চল। তো অলরেডি মেয়েকে রেডি করে ফেলছি। বাজে বন্ধুরা এখন হলো গিয়ে 7:45। আর দেখেন বাইরের ওয়েদারটা, মনে হইতেছে কি একদম শীতকাল। দেখেন কেমন কুয়াশা করছে, দেখছেন? তো মেয়েকে রেডি করে ফেলছি, ছেলে রেডি হলে দুই ভাই বোন চলে যাবে স্কুলে, তারপর আবার আমি একটু শুয়ে থাকবো। আর এদিক দিয়ে যে কত পাত্র হয়ে গেছে, ভোর রাত্রে এগুলো ফ্রিজে ভরবো। মেয়ের জন্য অল্প কটা রাইখা, এখানে একটু মাংসের ঝোল আছে, মুরগির মাংস। সুন্দর করে বইরা জুতা পরো, ব্যাগও বড় সুন্দর করে, আবার যে খোলে না, সামনে দিয়েও বইরো। কি কুয়াশা করছে। জুতা সুন্দর করে পরো। তুমি একা যাইতে পারবা কাকনরে সারা? কৌশিকরে সারা যাইতে পারবা এখন? আমি টাকা দিই, তুমি যাও গা, দেও গা, ওই যে ওরা গেছে কেন, ওর সাথে তুমি যাও গা। একা যাইতে পারবা না তুমি? এই ওর সাথে গেলে দেখা গেছে রাস্তাঘাটে তোমার ঝগড়াঝাটি তো ঝগড়াঝাটি হইতে পারে। দুই ভাই বোন একটুও মিলে না বন্ধুরা। তো আরও যাবে সামনে, তো দেখি টাকা দিয়ে দিই। টিফিন লাগবো না? টিফিন লাগবে না? তো টিফিন টাকা ছাড়া টিফিন খাইবা কিতা? আরে তুমি আগে ব্যাগ কান্দে নিছো কেলে জুতা না পইরা? এটা কি? ওই যে জুতা রেখাও। আসার টাইমে যদি কিছু মন চায় খাইতা, ওই যে জুতা উপরে নতুন জুতা, মা তাকিয়া কেড়ে গেছে। রাস্তার সাইড দিয়ে যাই বুঝছ, এই পাশে ওই পাশে এরো না। আসার সময় প্রয়োজন মতো একটা রিক্সা তুলে এসে বেরো, বাসায় আসলে টিয়া দিয়ে দিব, টাকা দিয়ে দেবো না ভাড়া। ঠিক আছে, যাও তো ইয়ার আগে সেখানে যাও, তাড়াতাড়ি যাও, মাঝখানটা যাও না, যাও যাও।
এই দিনও কুয়াশা বন্ধুরা, এটা কুয়াশা হয়েছে আর কিছু না, এগুলো হলো আমের বোলগুলা মুকুল বাড়িছে, এগুলা নষ্ট করবে এই কুয়াশা। তো এদিক দিয়ে ছোলা আর আলুগুলো এখনও সিদ্ধ হচ্ছে। অলরেডি ডিমগুলো নামাই নিচ্ছি। তো ডিম চপ করতে কিন্তু অনেকগুলো অনেক আলু লাগে, আর এখানে ছোলাতে দিব, ডিম চপ করবো, প্লাস এই কি জানি বলে আলুর চপ বানাবো। আর এখানে যে টকটা বসাই দিছি শিং মাছ দিয়ে, এই মাছগুলো কিন্তু একদম অরিজিনাল শিং মাছ, দেশি। তো এগুলো চাষের না, আমরা চাষের মাছটা খাই না, খুব কম। তো চাষের মাছ হলো তো মনে করেন দেখা গেছে 200-250 টাকা কেজি পাওয়া যায়, এগুলা 700 কত কত টাকা কেজি জানি কিনছে। তো যাই হোক, আজকে যা ছিল যে নামিয়ে নিচ্ছি, শেষ। আজকে টক খাইলে তো ছেলেরা কালকেই বলছে আম্মু টক রান্না করো, তো টকটা রান্না করতেছি। আর কালকে যে মুরগি মাংস দুইটা রান্না করছি, দুইটা মুরগি, ওইটা কিন্তু একটা অলরেডি রাইখা দিয়েছিলাম, আরেকটা ই করছি। আর এখানে এই যে দেখেন ডিমগুলা সিদ্ধ করে নিচ্ছি, ডিমগুলা সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে হলো গিয়ে টকটা বসাই দিছি। তো যাই হোক, এখন তো আমি টকের ঝোলটা দিয়ে দিচ্ছি। তো টকটা যখন জালে আসবে তখন হলো গিয়ে কী জানি বলে রসুন দিব সেসা আর টক দিব। এখানে রসুনটা পরিষ্কার করে ছুলে নিচ্ছি। আর এদিক দিয়ে অনেকটা ভাত আছে, ভাবতেছি কি আজকে কয়েকটা মুড়ি মাখবো, দেখি ছেলেরা কি বলে। সাথে শুটকির ভর্তা আছে যেহেতু, এই লাইট ধরে নি, শুটকি ভর্তা আছে যেহেতু ভাতে পানি দিয়ে রাখবো। ও বড় ছেলে যদি না খাইতে চায় বলবো পানি ভাত খাও, পানি ভাতটা অনেক উপকার, রমজান মাস সারাদিন রোজা থেকে। আর এখানে গরু মাংস আছে, গরু মাংস দিয়ে চাইলে খাইতে পারবো। তো যাক, দেখি ছেলে উঠুক ঘুম থেকে, তারপর দেখি কি বলে। কাজগুলো করে তারপর হলো গিয়ে ই করবো, পাকঘরটা ক্লিন করব। এখনও খবর নাই বৃষ্টির মার, এত বেলা করে আইসা কাজটা করে কখন। তো এখানে এই যে আমাদের ক্ষেতের বেগুন কালকে দিয়ে গেছে। তো বন্ধুরা, সময় এখন 5টা 55 মিনিট। এর ভিতর আমার এই যে ইফতারের আয়োজন হয়ে গেছে। এখানে খেজুর, জিলাপি আছে, শসা আছে, তরমুজ আছে। তারপর এখানে এই যে সস নিয়ে নিচ্ছি, ফল, অল্প ফল কাটছে আজকে। এখানে চিকেন ভেজে নিচ্ছি। এখানে এই যে কাশ্মীর বাবা বলতাছে যে অল্প একটু আলুর চপ ভেজে দিও আমারে। তো এখানে কাশ্মীর বাবার জন্য আলুর চপ ভাজছি, সাথে ডিম চপ আছে। আর হলো গিয়ে এই যে ট্যাংটা বানায় নিচ্ছি। আর মিটের শরবতটা হলো গিয়ে এখানে বাইর করে নিব এখন, সময় প্রায় হয়ে গেছে। তো আর খুদের ভাত আছে, খুদের ভাত রান্না করছি। এখানে এই যে মিঠাইয়ের শরবতটা এসব জলে বসে দিয়ে, তো এটার মধ্যে আমি একটু পানি, নর্মাল পানি মিশাবো, আর এটার মধ্যে একটু ঠান্ডা পানি মিশাবো। তো এই হলো আজকের ইফতারি আয়োজন আমার বাসায়। তো আজকে বৃষ্টির মা অন্য দিন আসে, আজকে বৃষ্টির মা ঘরও মুছে নাই, সে ঘরও মুছে নাই, ঘর শুধু খালি ঝাড়ু দিচ্ছে, দিয়া কাপড় ধুইয়া থুইয়া চলে গেছে। তো সে আর আসে নাই, এই যে গেছে। এখানে এই যে খুদের ভাতটা রান্না করছি, আর এখানে তো শুটকির বড়া আছে, এই দেখ বলছি শুটকির বড়া ভাইজা নিছি, ফ্রিজ থেকে বার করে টক আছে। তারপরে যে শুটকি দিয়ে রান্না করছি, এটাও তো শেয়ার করছিলাম। এই যে লেবু কেটে নিচ্ছি, সকালকার ভাতও আছে, দেখেন কতগুলা কালকের ভোর রাত্রে ভাত। তো যাই হোক, মিলে জিলে ফ্রিজে দেশি মুরগির মাংস আছে একটু, ওইটা দিয়ে ভোর রাত্রে মিলে জিলে আর কি খাবো। আজকে তেমন কিছু রান্না করি নেই, এখানে দোয়ারও বাকি আছে, আর পাকঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি। এখন আমি দাঁতটা ব্রাশ করে অজু করে একদম ফ্রেশ হয়ে নিব। তো আমার আর কোনো কাজ নেই। কি করে কি?
একটা গরু জবাই করে সবার মাংস।
খেয়ে নিছ?
এটা খেজুর না আছে, বেশি নাই।
কোনটা?
এটি তো ভাই না।
আসলে পড়বো তো এগুলা। অল্প পানি মিশাই।
বাইরে হইলে বোঝা যায় রোজা।
সব বেঁচে গেছে। তুই যে একটা প্লেট নিয়ে এসেছিস, তোর ভাইয়ের জন্য প্লেট নিয়ে এলি না একটা?
আমরা লইতেছি।
তোমার লইন লাগতো না, তুমি বসো। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, ইফতারি করতেছি। তো ইফতারি করে আজকে বৃষ্টির মা আসে নাই, বৃষ্টির মা আসছে কিছুক্ষণ আগে, আইসা আবার চলে গেছে। তো বৃষ্টির মা আসার আগেই আমি সব কিছু এই খাবার, এই ডাইনিং টেবিল বলেন, পাকঘর বলেন, সব কমপ্লিট করে নিচ্ছি। বৃষ্টির মা যে দুপুরে গেছে আর আসে নাই, কারণ সে যে যায় শুইছে, ওই যে অ্যালার্জির ট্যাবলেট খায়, তার চোখের নাকি ঘুমই ছোটে না। তো সে যে যায় শুইছে, আসরের নামাজও পড়ে নাই। তো হঠাৎ করে আমার যেহেতু মেজো বোনের বাসায় তো ভাড়া থাকে, ওই পাশে যায় দেখে নাকি এই শুয়ে আছে। তো ডাইকা উঠাইছে, 2 মিনিট আছে ইফতারির, তো ডাইকা উঠাইছে। পরে বলতাছে আমার বুইনে যে ওই বাড়ি যাওয়ার দরকার নাই, এইখানেই খাইয়া ওঠ, যাইতে যাইতে রাস্তায় আজান পড়ে যাইব। তো যাই হোক, আমার বোন আবার খিচুড়ি বলে রান্না করছে, গরুর মাংস আর খিচুড়ি। তো ওইখানেই খাইছে, আইসা বইলে আবার গেল গা। তো যাই হোক, আমি কাজ টাজ কইরা আই বসছি, তারপরেই বৃষ্টির মা আসছে।
তো সে চলে গেছে, ভাবতেছে আমি একটু শুয়ে থাকবো, ওটা হাত পাও টান দিয়া অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, সকাল থেকে তো কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করি সারাদিন, সন্ধ্যাবেলা ইফতারি সব কিছুই কম বেশি। তো এখন আর কিছু নাই, কিছুক্ষণ পর হলো দুধ জাল দেবো, দুধটা বার করে ভিজায় দুধ জাল দেবো, আর অল্প কটা ভাত রান্না করবো। খুদের ভাত যে রান্না করছি সব বেশিরভাগ রয়ে গেছে। ওই যে চিকেন পাচ্ছি, বাচ্চারা চিকেন পাইয়া আর খুদের ভাতের দিকে ওদের আর নজর নাই, চিকেন খাইছে। আর বড় ছেলে বিশেষ করে ওরা বন্ধুরা কেএফসির থেকে নাকি অর্ডার করে খাবার আনছে, তো ওইটা নাকি কিছুক্ষণ পরে যায় খাবে, এই জন্য বেশি খায় নাই বড় ছেলে। তো এই জন্য আমি আর খালি কাশ্মীর বাবা অল্প কয়টা খুদের ভাত খাইছি, আর সবই রয়ে গেছে। তো সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন মশার লেগে বসতেও পারি না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। যদি ভালো থাকি, সুস্থ থাকি, সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।